আপনি কি বাজারে গিয়ে পলিথিনের ব্যাগে সামগ্রী নিচ্ছেন বা দোকানদার আপনাকে পলিথিনের ব্যাগের সামগ্রী দিচ্ছে? তাহলে বিক্রেতা ও ক্রেতারা হয়ে যান সাবধান, হাতে নাতে ধরা পড়লেই হবে জরিমানা। কত টাকা জরিমানা ধার্য করলো পৌরসভা দেখো। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার প্লাস্টিক বিক্রি, অভিযানে পৌরসভা পুলিশ। সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার চলছে প্লাস্টিক ক্যারি ব্যাগ ও থার্মোকল বিক্রি। এবার প্লাস্টিক ব্যবহারকারী খুচরো ও বড় ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামলো বনগাঁ পৌরসভা ও বনগাঁ থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে পুলিশ ও পৌরসভার কর্মীরা বনগাঁ টবাজার সহ একাধিক বাজারে অভিযান চালায়। একাধিক ব্যবসায়ীকে ওয়ার্নিং দেওয়ার পাশাপাশি কয়েকটি ছোট দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ বাজেয়াপ্ত করে। পৌরসভার সূত্রে জানা গিয়েছে, ক্যারি ব্যাগ বিক্রেতাকে পাঁচ হাজার টাকা ফাইন এবং ক্রেতাকে পাঁচশো টাকা ফাইন করা হবে। পৌরসভার আধিকারিক অভিজিৎ সরকার বললেন, নির্দেশিত নির্দিষ্ট মাইক্রনের বেশি যারা প্লাস্টিক থার্মোকল ব্যবহার করছে, আজকে সেই ব্যবসায়ীদের ওয়ার্নিং দেওয়া হলো, কিছু মাল বাজেয়াপ্ত করা হলো। বলা হয়েছে এরপর দিন থেকে ফাইন করা হবে, লাগাতার অভিযান চলবে, ক্রেতা বিক্রেতা উভয়কেই ফাইন করা হবে।
আজকে আমাদের বনগাঁ পৌরসভা চেয়ারম্যান সাহেবের নির্দেশে পৌরসভা এবং বনগাঁ পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে টবাজার এরিয়াতে একটি প্লাস্টিক এবং থার্মোকল বিরুদ্ধে অভিযান চালাচ্ছি আমরা। সেখানে প্রত্যেকটা দোকানদার যারা প্লাস্টিক ব্যবহার করছে তাদেরকে আমরা সতর্কতা বার্তা দিয়ে দিচ্ছি যে আগামী দিনে প্লাস্টিক আর ব্যবহার করা যাবে না। একশো কুড়ি মাইক্রনের নিচে যে সমস্ত প্লাস্টিক আছে বা যেগুলো ইউজেবল থার্মোকল, যেমন থার্মোকলের গ্লাস, থালা বাটি ইউজ করা যেগুলো আছে, খুব শীঘ্রই এগুলো আমরা পৌরসভা থেকে আগামী দিনে আমরা ফাইন। তো এই বিষয়ে আমরা টবাজার মার্কেটে আমরা এখন এই মুহূর্তে অভিযান চালাচ্ছি। আর আগামীতে আমরা আর কোনো দোকানে
আজকে কি ওয়ার্নিং দিয়ে যাচ্ছেন শুধু?
আজকে ওয়ার্নিং দিচ্ছি এবং প্রয়োজনে আমরা মাল সিজ।
পৌরসভার থেকে ক্যারি ব্যাগের অভিযানে এসেছিল, তারা বললো যে যাতে কাস্টমার ক্যারি ব্যাগ না নেয়। আমি কাস্টমারকে বারংবারই বলি যে দেখেন, এটা আপনাদের মধ্যে সচেতনতা হওয়া উচিত, কেননা পলিথিন খুব বিষক্রিয়া, এটা যদি আপনারা বর্জন না করেন তাহলে উভয়েরই অসুবিধে। আর যদি ক্যারি ব্যাগ আপনারা নিতে চান, আমি যদি দিই তাহলে আমার ফাইন হবে, আপনি নিলে আপনারও ফাইন হবে। সুতরাং আপনারা নিজেরা এই সচেতনতা মনের মধ্যে আনুন। পৌরসভাও চেষ্টা করছে, আমরাও পৌরসভার সঙ্গে আছি। দুবালদা বারবার বলেছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা ফাইন হবে আমাদের, আর কাস্টমারের পাঁচশো টাকা হবে ফাইন।
কত টাকা ফাইন হবে কি বলে গেল?
মানে মাল ঢেলে
আর কি কি অভিযান করছে এখান থেকে?
না, ওই বারণ করে এই পৌরসভা
কারা এসেছিল, কি বললো আপনাদের?
এসে বললো যে ক্যারি ব্যাগ তোমরা এখন ব্যবহার করো না। আর এইগুলো আমরা বলছি চাষিরা নিয়ে আসে, বললো যে চাষিদের বারণ করে দেবো, আর তোমার মাল এনে ঢেলে নিয়ে চাষিদের দিতে হয়।
কি ফাইন করবে পরে নাকি?
ওই।
ছিল
পুলিশের লোক এসেছিলো, পৌরসভার লোক এসেছিলো, বললো প্লাস্টিক ব্যবহার করবো না।
কি বললো?
আমরা বললাম স্যার করবো না।
ঠিক।